জায়গা জায়গা লটকন লাগবে আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে? কার কয় কেজি লাগবে দিতে পারবো, কয় কেজি কয় মন লাগবে খালি বলবেন। ভিআইপি লটকন আমাদের নিজস্ব গাছ, দেখেন বাজারে সেরা। এই যে হইতাছে, আর এক সপ্তাহ পরে আপনারা লটকন খেতে পারবেন। দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ,
বাগান কিনছি আমরা, দেখেন লটকনের বাগান। এই বাগানটা আমরা কিনছি 2 লক্ষ টাকা দিয়ে। লটকন দেখেন, আরও এক সপ্তাহ লাগবে বড় হতে। এই বাগানটা আমরা কিনেছি মাত্র 2 লক্ষ টাকা দিয়ে। বিশাল বড় বাগান। এগুলো ঢাকা নিয়ে আসবো 15 দিন পর। দেখছেন, এ দেখেন পুরা পুরা গাছে লটকন ভরা। এটা হলো আমাদের বাগান, দেখেন বিশাল বড় বাগান। মাত্র 2 লক্ষ টাকা দিয়ে বাগানটা কিনছি। দেখছেন লটকন দেখা যায়, শুধু লটকন আর লটকন।
এমন দেখ না, মাইটটা বার হয়ে গেছে তারপরে।
ডাক করতো না এটা এটা দিনে দুইবার বিষ দিলে এবার মাছ না রে তোমার আর বাঘ হইয়া হইছে না।
আমি বাঘ কিনতে পারি, তোরা তো বিশেষ যাবো কি খাচ্ছিস?
এই বেড়া অসুস্থ বেড়া হাসপাতাল, তোর আমি কি কইতাছি তো ছেড়ে রাখা তোরা কুটু বাঘ বেচতে সেটা পরের দিন বেগারটা সাফ করে বিষ দিয়ে, সাফ করে বিষ দিয়ে।
হ্যালো,
এটা বুঝবার কার না।
হ্যাঁ।
উর্বইটা দেখ গুড়ার অবস্থা।
না এটা এই যে।